ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাদের শোরুমে কি কি প্রোডাক্টগুলো রয়েছে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে রয়েছে chaff cutter, mini rice mill, mini mini power weeder, mini reaper. আর বন্ধুরা আমাদের কাছে কিন্তু রয়েছে মিনি রাইস মিলের পাশপাতিগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং মিনি পাওয়ার উইটার বলো, মিনি রিপার বলো, এগুলো কিন্তু পাশপাতি কিন্তু আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তা বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিষান কাপ, এটি হচ্ছে আমাদের রিপার, এটি হচ্ছে আমাদের ধান কাটার একটি রিপার। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পাঁচটি দাঁত লাগানো রয়েছে এবং তার সাথে পাংখা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু দাঁত লাগানো রয়েছে। এই দাঁতের মাধ্যমে আপনারা কিন্তু সর্ষে বলো, গম বলো, ধান বলো, বিভিন্ন ধরনের কিন্তু এই এক গাড়ি দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা রিপারটি কিন্তু একদম প্রিমিয়ামের সাথে লাগানো রয়েছে। এর যে চাকাগুলো লাগানো রয়েছে টিউবলেস চাকা লাগানো রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কিন্তু ফোর স্ট্রোকের ইঞ্জিন লাগানো রয়েছে। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গিয়ার সিস্টেমেতে রয়েছে গাড়িটি, ফার্স্ট সেকেন্ড আর রিভার্স গিয়ার রয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাটিংয়ের অফ ওয়ান গিয়ার লাগানো রয়েছে। তা বন্ধুরা এইগুলো কিন্তু আবার আমাদের যে লাগানো রয়েছে, এদিকে চাপ দিলে অটোমেটিক কিন্তু গাড়িটি কিন্তু ঘুরে যাবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় তিন থেকে সাড়ে তিন বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু ধান কাটতে পারবেন। মাত্র একশো টাকা খরচ করে আপনারা কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আয় করতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি রিপারটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে আমাদের প্রোকিং কোম্পানি মিনি পাওয়ার উইটার। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট নিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফের মাধ্যমে কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। তা বন্ধুরা এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে কাঠগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। তা বন্ধুরা এর পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর বন্ধুরা চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভাটা লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে তিন থেকে সাড়ে তিন ফুট অবধি আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি
এক ঘন্টায় আপনাদের তেল খাবে ছ থেকে সাতশো গ্রাম তেল খরচ করে কিন্তু আপনারা কিন্তু দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে।
দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে
এটি হচ্ছে আমাদের হানি গেটের চিটাক মডেল, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গেটের চিটাক মডেল। তা বন্ধুরা এটি তো এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এটির সাথে আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে রয়েছে এটি হচ্ছে আমাদের হানি গ্রিনটেক্সের চিটাক মডেল, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটির সাথেও আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার পেয়ে যাবেন।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে
প্রো কিং, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এর সাথেও আপনারা কিন্তু বত্রিশটা রোটাভেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানির, এটি হচ্ছে আমাদের তেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল দুটি পেয়ে যাবেন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফের মাধ্যমে কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো রয়েছে, চাবির মাধ্যমে আপনারা কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটিতে যে সামনে এলইডি বাল্বগুলো লাগানো রয়েছে দেখতেই পাচ্ছেন দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল ইঞ্জিন। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটির মাধ্যমে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে কাঠগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। আর বন্ধুরা পিছনে আপনারা কিন্তু লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর বন্ধুরা চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রোটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার আট নয়শো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা যদি কেউ এই মিনি পাওয়ার উইটারগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে
আমাদের তেরো পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের আরবি আরবিডাব্লিউ কোম্পানির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল দুটোই পেয়ে যাবেন। আর বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রিবেলা কাজ করানোর জন্য চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, সামনে একটি চাকা লাগানো রয়েছে। আর বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে কাঠগুলো লাগানো হচ্ছে খুবই হেভি এবং মজবুত কাঠ লাগানো রয়েছে। বন্ধুরা দুই লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুটি সকাল লাগানো রয়েছে। আর বন্ধুরা পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রোটাভেটার লাগাতে পারবেন। আর বন্ধুরা যদি কেউ এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আপনারা কিন্তু চাইলেও তো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু আপনারা কিন্তু এই মিনি পাওয়ার উইটারগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন।
তা বন্ধুরা তার পাশে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের three in combine rice mill. এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো চালাতে পারবেন। এই মিনি রাইস মিলগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গগুলো অবধি কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি হকার লাগানো রয়েছে, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে, এই হকারটিতে একেবারে কিন্তু আপনারা পনেরো কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লু তিনশোর model, Indian product, Heavy Tex company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পলিশ কটন লাগানো রয়েছে, যতটুকু আপনারা চালটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে, এইদিকে আপনাদের ফের চালটা বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটের মাধ্যমে আপনাদের কিন্তু ভুসিটা একদম মিহি হয়ে কিন্তু এইদিকে একদম বাইর হয়ে যাবে। আর বন্ধুরা এই হলারটিতে আপনারা কিন্তু প্রতি ঘন্টা ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে হচ্ছে একটি গ্যালান্ডার লাগানো রয়েছে, এই গ্যালান্ডারটিতে আপনারা কিন্তু ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি পাশে একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা এই গ্যালান্ডিটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন একটি চাকতি লাগানো রয়েছে, এই চাকতিটিতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের মশলা আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা এই চাকতিটিতে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা যে গ্যালান্টিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যালান্টিটিতে আপনারা প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি four point five H P motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, এক বছর ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। আর বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে রয়েছে আমাদের two in combine rice mill, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এই মেশিনটির সাথেও আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানির। তা বন্ধুরা এটি তো আপনারা কিন্তু একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এই মিনি মিনি রাইস মিলটির সাথেও আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিনটেক্স কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের two in combine rice mill, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তো বন্ধুরা এই মিনি রাইস মিলটির সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন, কিন্তু এক বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমাদের লোকেশন হচ্ছে coochbehar রেল গুমটির পরে খোসলা রেলটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন।